আসসালামু আলাইকুম, জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণ নির্ণয়ের শর্টকাট ভিডিও। ওকে ফাইন। তো আমরা প্রথমে দেখি যান শর্টকাটের নিয়মটা যদি একটু দেখি, খুবই সহজ। অক্ষরেখার সমীকরণ নির্ণয়টা খুবই সহজ। আসলে টার্মটা হচ্ছে যে চলকের উপর বর্গ থাকবে ওই চলক বিশিষ্ট যতগুলো পদ আছে সবগুলো পদকে আমরা কি করব, ওই চলকের সাপেক্ষে আমরা ডেরিভেটিভ করব, ঠিক আছে, মানে ডিফারেন্সিয়েশন করব। ডিফারেন্সিয়েশন করে তাকে শূন্য ধরবো। যা পাবো শূন্য ধরার পরে যা পাবো তাই হচ্ছে আমাদের সমীকরণ, ঠিক আছে। তো আমরা দেখি তো একটু, ঠিক আছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন কি, যে চলকের উপর বর্গ থাকবে ওই চলক বিশিষ্ট সবগুলো পদকে আমরা ওই চলকের সাপেক্ষে ডেরিভেটিভ করে ফেলবো। তাহলে করে ফেলি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই এর উপর স্কোয়ার আছে আর এখানে ফোর ওয়াই আছে। আমরা দুইটাকে যদি আমরা ডেরিভেটিভ করে ফেলি, ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হচ্ছে ভাইয়া টু ওয়াই আর প্লাস ফোর ওয়াইকে ডেরিভেটিভ করলে হচ্ছে ফোর। ডেরিভেটিভ করার পরে তাকে কি ধরবো, শূন্য ধরলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করে, সুতরাং এই যে y plus two is equals to zero, এইটাই হচ্ছে আমাদের সমীকরণ শেষ, ঠিক আছে। টু দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের সমীকরণ y plus two is equals to zero, এই যে শেষ, y plus two is equals to zero. খুবই সহজ জিনিস, ঠিক আছে। আমরা যদি আরেকটা ম্যাথ দেখি, বলছে কি three y square minus ten x minus twelve y minus eighteen is equals to zero পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চব্বিশ পঁচিশে আর একটা প্রশ্ন, ঠিক আছে, অন্য একটা শিফট আসছিল হয়তো। আচ্ছা, আমরা যদি দেখি আবার এখানে দেখতে পাচ্ছি কার উপর স্কোয়ার, থ্রি ওয়াই এর উপর স্কোয়ার, আরেকটা টার্ম হচ্ছে এই যে টুয়েলভ ওয়াই। তো আমরা যদি ডেরিভেটিভ করি, থ্রি ওয়াই স্কোয়ারকে যদি ডেরিভেটিভ করি হয় কত ভাইয়া, সিক্স ওয়াই, ঠিক আছে। আর যদি মাইনাস টুয়েলভ ওয়াইটাকে আমরা ডেরিভেটিভ করি হয় শুধুমাত্র কত, minus twelve y is equals to কত, জিরো ধরলাম। ছয় দ্বারা যদি ভাগ করে ফেলি, সুতরাং আমরা দেখতে পাচ্ছি y minus two is equals to zero. এই যে y minus two is equals to zero আমাদের কই আছে, এই যে এটাই হচ্ছে আমাদের আনসার শেষ, এটা হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটা জিনিস, ওকে ফাইন, ঠিক আছে। আমরা যদি আরো একটা ম্যাথ দেখি, দেখতে পাচ্ছি কত, five x square plus thirteen x plus two y plus fifty nine is equals to zero, অক্ষরেখার সমীকরণ। তো ওকে ফাইন, আমরা দেখতে পাচ্ছি আবার কি এক্স এর উপর স্কোয়ার আছে এবার, তাহলে এক্স এর আরেকটা টার্ম কত, থার্টিন এক্স, ঠিক আছে, ওকে ফাইন। তাহলে আমরা যদি ফাইভ এক্স স্কোয়ারকে যদি ডেরিভেটিভ করি হয় কত, ten x plus thirteen x derivative করলে হচ্ছে থার্টিন is equals to কত, থ্রি। দশ দ্বারা প্রত্যেকটাকে যদি ভাগ করে দেয় তাহলে সুতরাং x plus three is equals to zero, এই যে x plus three is equals to zero, এটাই হচ্ছে আমাদের আনসার, এই যে এটাই হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। খুবই সহজ একটা জিনিস ছিল, ওকে ফাইন, ওকে, আশা করি কোনো সমস্যা হবে না। আজকের ভিডিওটুকু পর্যন্ত, আসসালামু আলাইকুম।